নমস্কার। আজ এই হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মেসেঞ্জারের যুগে পত্র হারানো শিল্প অনেক হারাতে হারাতেও সংগোপনের ভেতরে সেই অনুভব থেকে যায় আমার, তোমার, সকলের। সেই অনুভূতি খোঁজার প্রত্যাশায় পত্র সংখ্যা 4, জন্মান্তর। মিতালি, তোমাকে স্পষ্টভাবেই বলেছিলাম, যেদিন জানবো আমি তোমার যন্ত্রণার কারণ, সেদিন সব বিষ পান করে নীলকণ্ঠ হব। হয়তো সে সময় এলো। সেই যে সেদিন পাতা ঝরা গাছটার দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় বললে, এতদিন যা হয়েছে ভুলই হয়েছে, তোমাকে বাধা দিলেই ঠিক হতো, সম্পর্কটা এত দূর এগোতে দেওয়া আমাদের ঠিক হয়নি। এ কথা বলেই সামনের দিকে হাঁটা দিলে। উত্তর শোনার ইচ্ছাটাও দেখালে না। পেছন থেকে একটি ব্যর্থ মন শুধু তাকিয়ে থাকলো। তুমি ক্রমে ছোট হতে হতে ওই রাস্তার বাঁকে হারিয়ে গেলে। আমি বাঁ হাতের উল্টো পিঠের নোনা জল মুছে ব্যথা মনে হস্টেলে ফিরেছিলাম। মিতা, আমি অবাক হয়েছিলাম, এত বড় একটা না মনের মধ্যে পুষে রেখেছিলে এতদিন, ভ্রূণাক্ষরেও জানতে দাওনি, হেসে খেলে স্বাভাবিকভাবে কথা বলেছ এতকাল। কিন্তু আজ যখন সত্যটা বললে, ব্যথা পেলেও সত্য তো উদ্ঘাটিত হলো। শুধু একটা অনুতাপ বুকের মাঝে পাক পাক খাচ্ছে। এত বছর ধরে আমার কোনো প্রভাব তোমার মাঝে পড়েনি, এক বিন্দু বোঝাতে পারিনি নিজেকে। আজ আমি বন্ধনহীন। তোমার প্রতি ভালোবাসা ছিল, একবার তা ছড়িয়ে দিলে ছড়িয়ে পড়বে দশের প্রতি, দেশের প্রতি। তোমার কাছে যেটুকু পেয়েছি সেই আমার পরম পাওয়া। জীবনে আর যা পাবো তা সবই থাকবে খাদ মেশানো। আমিও দিয়েছিলাম, একেবারে উজাড় করে দিয়েছিলাম। যে বস্তু পাওয়ার জন্যে অন্য আরো অনেকেই লালায়িত, আমি সকলের কাছে কৃপণ সেজে সে বস্তু শুধু তোমাকে দিয়েছিলাম।
তুমি তা চিনলে না। দুটো হৃদয় এক রঙে রাঙালো না, দুজনার দুটি পথ এক পথে মিলল না। ভালোই হলো, আজ আমি মুক্ত মিতা, আমাকে মুক্তি দিলে। একার বুকে লুকিয়ে থাকা ধন দশের হাতে তুলে দিলে। দশের জন্য এটাই তোমার সবচেয়ে বড় ত্যাগ। আজ বেশ বুঝতে পারছি, তোমাকে ঘিরে কেমন যেন নেশায় মেতে উঠেছিলাম। আমার বোধ, বুদ্ধি, মেধা সবই বন্ধক দিয়েছিলাম তোমার আঁচলে। একটু একটু করে তোমাতেই লীন হচ্ছিলাম। আমার মামা বোধ হয় ভাগ্নের এই আবেশী নেশাকে বুঝেছিলেন, আভাস ইঙ্গিতে সাবধানও করেছিলেন। হ্যাঁ, মামা বলতেন, জোরহীন সম্পর্কের জোরই প্রবল, আর গায়ের জোরের সম্পর্ক তো তাসের ঘর। মামার কথা তোমাকে আগেও বহুবার বলেছি। লোকটি স্কুল বিদ্যা ক্লাস 2, কিন্তু পণ্ডিত মহলে সমান টক্কর দিয়ে গীতা ভাগবত পাঠ করেন। জীবনের আসরে স্বশিক্ষিত দার্শনিক ব্যক্তি। নত জানু হয়ে তার কাছে জীবন বিষয়ে অনেক জ্ঞান লাভ করেছি। ওই মানুষটি একদিন পরম স্নেহে আমাকে পাশে বসিয়ে বললেন, বাবা, একটা শক্ত খুঁটিতে মন বেঁধে রেখো, না হলে দেউলিয়া হয়ে যাবে। যে নারী তোমার মাঝে খেলা করছে তার স্বরূপ জানো, তাকে আরো আষ্টে পৃষ্ঠে ধরো, বাঁধো। যদি সে সম্পর্ক একবারটি ছিঁড়ে যায়, দেখবে তোমার পরিচয় বলে কিচ্ছুটি থাকবে না। মামা সঠিকই বলেছিলেন। আজ আমি সুতো ছেঁড়া ঘুড়ি, আকাশের বুকে ভোকাট্টা। সত্যি আমার আলাদা ঠিকানা রইল না। আজ আমি সকলের, আজ আমার একান্ত নিজের বলে কিচ্ছুটি নেই। মিতা, তুমি তোমার স্বর্গপুরী থেকে আমাকে দিয়েছ বিদায়, ছুটি। এটা আমার জীবনের ঠিক চলন। শেকড় আবদ্ধ গাছ বড় জোর বটবৃক্ষ হতে পারে, কয়েকজনকে ছায়া দিতে পারে, ক্লান্তি দূর করতে পারে মাত্র। কিন্তু শেকড়হীন মেঘপুঞ্জ তাপকে ধৌত করে পুরো ধরিত্রটাকেই শীতল করতে পারে। আমি মেঘের মতো ছুটব, মানুষের ব্যথার অনলে বাড়ি হয়ে ঝরব, আপন ব্যথা দিয়ে ঢাকবো ওদের ব্যথা।
আপন বিরহ গাথা লিখব পাতায় পাতায়, আনন্দ ফুল ফুটবে অন্যের হৃদয়ে। মামা আমাকে আর বলো না শেকড় গেড়ে থাকতে। এক নয়, আজ আমি সকলের। মিতা, তুমি চিঠিটা পড়ছো আর হাসছো, ভাবছো অভিমানে অপমানে সব প্রলাপ বকছি। না গো না, তুমি তুমি আমার জীবন সাধনার মূল ধন। আমার জীবনের আত্মিক উন্নতি তোমারই দান। আজ এই মুক্ত জীবনের আনন্দ এও তোমারই দয়া। আমি কি ভুল করেছি, কতটুকু করেছি জানি না, তবে এতটুকু তুমি মানবে, আমার হৃদয়ে কামের আগুন অপেক্ষা প্রেমের স্নিগ্ধতা বেশি ছিল। সেই প্রেমটুকু নিয়ে প্রেমময় বিশ্ব গড়ার সাধনাতে মাতব আমি। এখন একটাই ভাবনা, কোথায় কোনো কালেই যেন আর শেকড় গেড়ে না বসি আমি। ভেবেছিলাম জীবনের সব সাধনা স্পর্শে অনুভবে তোমাকে পাব, অর্ধভাবে হলেও সে আশা পূর্ণ হবে। আমার জীবন সাধনার সব অনুভবে থাকবে কেবল তুমি। স্পর্শ তো ক্ষণিকের, আর অনুভব শাশ্বত। তুমি হয়তো ভাবছো এসব সাধনার কথা আমার মন গড়া, তুমি সামনে এসে দাঁড়ালেও সব সিদ্ধি সাধনা সব উধাও। এমনটি ভাবা তোমার পক্ষে স্বাভাবিক, কারণ তুমি জানো তুমি আমার আরাধ্য বস্তু। দেবদর্শন আর তোমার দর্শনে কোনো ভেদ ছিল না আমার। দেবদর্শনে ভক্তের যেমন তৃষ্ণা মেটে না, তোমাকে দেখেও কোনো দিন আমার তৃষ্ণা মেটেনি। কিন্তু তুমি আমাকে নতুন জীবনের সন্ধান দিলে মিতা। বিল্বমঙ্গল ঠাকুরকে চিন্তামণি যে দেশের সন্ধান দিয়েছিল, তুমি আমাকে সেই দেশের সন্ধান দিলে। কামনা থেকে বিতকামের জগতে দিলে স্থিতি। রতি থেকে আরতিতে আমার চলন হলো। ওই যে সেদিন বললে অনেক আগেই তোমাকে বাধা দেওয়া উচিত ছিল, ওই বাক্য আমাকে তিলে তিলে এ পথে নিয়ে এলো। শুধু মনে হলো তোমার এই নেতিবাচক মনকে আমি বা কেন এতদিন বুঝতে পারিনি। তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমার দিকে কাম দৃষ্টিতে তাকিয়েছি। ছি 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 ছি, নিজেকে ভীষণ অপরাধী, ঘেন্না হয় নিজের প্রতি। ধনঞ্জয়ের মতো নিজেকে বারবার ফাঁসিতে ঝুলিয়েছি আমি।
মিতা, তুমি জানো মাংসের লোভ ইচ্ছা করলেই যে কেউ সহজে মেটাতে পারে। অনেক লোভী মানুষ চারপাশে ঘুরে বেড়ায় শুধু সম্মতির অপেক্ষা, কিন্তু আমি সমানে তাদের উপেক্ষা করি। ভালোবাসা মানে তো শুধু শরীর শরীর খেলা নয়, শুধু মাংসের গন্ধ নয়, কামনার রস পান নয়। এ নেশা জীবনের ধ্বংস করে। আমাকে কেউ কখনো এমন কামকেলিতে মাতাতে পারেনি, পারবে না। কারণ বুকের মাঝখানে ছিলে তুমি, তুমি ছিলে বলে। এত পরেও কামনার পাকে কেউ টানতে পারেনি, কোনো দিন পারবে না। তুমি আজ নেই, থাকবে না, তাও পারবে না। আমি বুঝেছি মিতা, মননজাত ভালোবাসা কখনো ধ্বংস আনে না। এই অনুভূতি সৃজনের কথা বলে। হৃদয় রাগী প্রেম মৃত্যু সঞ্জীবনী। সে প্রণয় মধুপানে, মধুর পান করে মানুষ অমর হয়, অমরত্বের দিকে যায়। তুমি তাই পান করিয়েছ আমায় মিতা। এ জন্মে জন্মান্তর ঘটিয়েছ, এক জন্মেই ঘটিয়েছ জন্মান্তর। মিতা, এই নবজন্মের চিরঋণী হয়ে থাকলাম তোমারই কাছে। তুমি আমার এই নবজন্মের জন্মদাত্রী। ইতি মুক্তমনা শেকড়হীন এক প্রাণ।